রিমা গলা খাখারি দিয়ে দরজা হালকা করে খুলে খাবার নিয়ে ভিতরে ঢুকল। ভিতরে ঢুকে দেখল ওয়াশরুমে সাদাফ ভাই হাত মুখ ধুয়ে মাত্র বের হল। নূরের টাওয়াল দিয়ে হাত মুখ মুচকে লাগল, অথচ সাদাফ ভাই কখনো কারো টাওয়াল ধরেও না, এমনকি নিজের টাওয়াল কখনো কাউকে টাচ করতে দেয় না। অবাক হয়ে গেল রিমা। নূরের ব্যবহার করা টাওয়াল দিয়ে সুন্দর করে নিজে হাত মুখ মুছে নিচ্ছে। রিমা চুপচাপ খাবার গোছাতে গোছাতে বলল, ভাইয়া খাবার বাড়া হয়েছে, এসো খেতে এসো। সাদাফ টাওয়ালটা বারান্দায় মেলে দিয়ে নূরের বিছানায় বসল। বসে নূরকে বলল, উঠে বস, এখন আমার সাথে খাবি। নূরের আসলেই খেতে ইচ্ছে করছিল না। আমতা আমতা করে বলল, আমার ক্ষুধে নেই, আমি সত্যি দুপুরে খেয়েছি আর মুখে আমার একটু ভালো লাগছে না কিছু, আমি খাবো না প্লিজ, একবারে রাতে খাবো। সাদাফ এক প্লেটে একটু বেশি করে ভাত বেড়ে তরকারি নিয়ে মাখাতে শুরু করল। মুখে একটিও কথা বলল না। নূর ভাবল হয়তো সাদাফ ভাই কথা শুনেছে, তাই যেই একটু কাত হবে অমনি সাদাফ বলল, তোকে আমি বসতে বলেছি, শুতে বলিনি। তারপর মাখা ভাত একটি লোকমা করে দিল নূরের মুখের সামনে। নূর অবাক হয়ে গেল। রিমার তো যেন আকাশ ভেঙে পড়ল মাথার উপর। এ কি দেখছে? নিজের হাতে খাবার মেখে মুখে ধরেছে নূরের। এ কেমন দৃশ্য! মনটা চাচ্ছে মোবাইলে ভিডিও করে সাইমনকে। সাইমনের কথা ভাবতেই এখন রাশ লজ্জা জেঁকে ধরল রিমাকে। সাইমনের কাছ থেকে লজ্জার হাত থেকে বাঁচতেই সাইমনের সাথে এরকম ব্যবহার করছে রিমা। সহজ হতে পারছে না, তাই যখন দেখে তখনই উল্টাপাল্টা কথা বলে সাইমনকে রাগিয়ে দেয়, যাতে যা হয়েছে দ্বিতীয়বার সেটা না হয়। কারণ রিমা লজ্জা পাচ্ছে সাইমনের মুখোমুখি হতে। নূরের কেমন লজ্জা লজ্জা লাগছে, কিছু বলতেও পারছে না, বললে আবার কখন ধমক লাগিয়ে দিবে। সামনে রিমাও আছে। নূর কোনো মতে আমতা আমতা করে হালকা একটু মুখ খুলল। সাদাফ অল্প একটু করে নূরের মুখে খাবার ঢুকিয়ে দিল। তারপর বলল, ইঁদুরের মতো হা করছিস কেন? বড় করে হা কর। নীলা রহমান, লেখিকা। নূর বিরক্ত হয়ে বাধ্য মেয়ের মতো বড় করে হা করল। নূরকে কয়েক লোকমা খাওয়ানো শেষে নূর যখন বলল, আর পারছি না, সত্যি আর পারছি না, পরে অবশেষে সাদাফ মানল এবং সেই প্লেট থেকেই নিজে খাওয়া শুরু করল। রিমা অবাক হয়ে গেল। জুঠা হাতে জুঠা প্লেটেই সাদাফ ভাই ভাত খাচ্ছে। কোনো মতে খাওয়া শেষ করেই সবকিছু রিমাকে বুঝিয়ে দিয়ে বলল, যা আমার জন্য কফি করে নিয়ে আয়, এক্ষুনি মাথা ধরেছে আমার খুব। রিমা মনে মনে ভাবল, আজকে এদের প্রেম কাহিনীর মধ্যে রিমাকে বারবার ওঠানো নামানোর কি প্রয়োজন? সিঁড়ি বেয়ে উঠতে নামতে রিমা মিনিমাম 2 কেজি ওজন আজকে কমে গিয়েছে। কিন্তু বাধ্য মেয়ে রিমা চুপচাপ কফি আনতে নিচে চলে গেল। ভাইকে মুখের উপরে এই কথা বলার দুঃসাহস রিমার নেই। রিমা চলে যেতেই সাদাফ হাত ধুয়ে এসে নূরের মুখে আঙুল দিয়ে যে মুখ মুছাতে যাবে, নূর সাথে সাথে সরে গেল। সাদাফ নূরের মাথা চেপে ধরে মুখ মুছে দিয়ে বলল, সরে গেলি কেন? নূর আমতা আমতা করে বলল, আমি উঠে মুছে নিতে পারব। সাদাফ বলল, কেন? আমার টাচ ভালো লাগছে না? আর রাতভর যে তুই আমাকে টাচ করলি, কত কিছু করলি, আমি কি না করেছিলাম?
নূর অবাক হয়ে গেল। আমতা আমতা করে বলল, কি করেছি আমি রাতভর? সাদাফ নূরের একটু কাছে এসে নূরের কানে কাছে গিয়ে বলল, আমাকে এখানে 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 কত জায়গা যে চুমু খেয়েছিস তার কোনো ইয়ত্তা নেই। কোনো মতে নিজের ইজ্জত নিয়ে পালিয়েছি আমি। যদি রুম থেকে বের না হতাম তাহলে তুই তো আমার সবকিছু শেষ করে দিতি কাল রাতেই। তোকে তো আমি ভালো মেয়ে মনে করেছিলাম, কিন্তু তুই তলে তলে যে এত পাজি সেটা তো আমি জানতাম না। নূর লজ্জায় দুহাতে নিজের কান চেপে ধরল। রিমা কফি নিতে আবার নিচে যাওয়ায় দেখা হলো নরিন আফরোজের সাথে। নরিন আফরোজ সাইমনকে খাবার বেড়ে খাওয়াচ্ছিলেন। সাইমন রিমার দিকে তাকিয়ে বলল, তোকে কতগুলো ফোন দিয়েছিলাম, তুই ফোন রিসিভ করিসনি কেন? রিমা অবাক হয়ে গেল মায়ের সামনে সাইমনের বলা কথাটিতে। আমতা আমতা করে বলল, আমার তো মোবাইল সাথে ছিল না, আমি নূরের রুমে ছিলাম। সাইমন জানত একমাত্র বড় আম্মুর সামনে জিজ্ঞেস করলে ও কোনো হম্বিতম্বি করতে পারবে না, তাই সুযোগ বুঝে বড় আম্মুর সামনে জিজ্ঞেস করেছে। পরে বিশ্বাস হল রিমার কথায়। হাতে কফি মগ দেখে বুঝতে পারল ওই রুমেই যাচ্ছে, তাই বলল, দাঁড়া আমিও যাব, আমার জন্য আরেক মগ কফি নিয়ে যা। রিমা মনে মনে বিরক্ত হল খুব। চিন্তা করল, আম্মুর সামনে দেখে তুই বেঁচে গেলি না, না হলে তোকে কি করতাম। অবশ্য মুখে কিছুই বলল না, চুপচাপ রান্নাঘরে গিয়ে আরেক মগ কফি নিয়ে হনহনিয়ে সিঁড়ি বেয়ে উপরের দিকে গেল। সাইমনের খাওয়া শেষ হয়ে গিয়েছিল প্রায়। খাবার খেয়ে উঠে বলল, আমি একটু উপরে যাচ্ছি, নূরকে দেখে আসি, ঠিক আছে বড় আম্মু? নরিন আফরোজ বলল, ঠিক আছে যা, গিয়ে দেখ নূরের কি অবস্থা। সারাদিন তো বাইরে ছিলি, বোনটার তো খোঁজখবর নিতে পারিসনি। এদিকে ফজলুর রহমান ও হুমায়ুন রহমান দুই ভাই এলেন বিকালে একটু চা নাস্তা করবেন। ফজলুর রহমানের দিকে তাকিয়ে হুমায়ুন রহমান বলল, কিরে জ্বর এসেছে নূরের? তোর মুখটা এত শুকনো শুকনো লাগছে কেন? তোর কি আবার জ্বর আসবে নাকি? নিয়া রহমান, লেখিকা। না ভাইজান, ওই মাথায় একটু ব্যথা করছিল বিকাল থেকে, তাই তো চা খাওয়ার জন্য এলাম। ভাবি কড়া করে আমাকে একটা চা দাও না, খুব মাথা ধরেছে আমার। মনে মনে ভাবল সারা রাত ঘুমাতে পারিনি, বড় ভাইয়ের কথা বারবার চিন্তা করেছে, সাদাফের কথা চিন্তা করেছে। সাদাফের কথা মনে হতেই ফজলুর রহমান নরেন আফরোজকে বললেন, ভাবি সাদাফ কোথায়? সারাদিন দেখলাম না ছেলেটাকে। নরেন সাদা মনে বলল, ও তো নূরের রুমে, এসেই তো নূরের রুমে বসেছে আর বের হয়নি, খাওয়া দাওয়া সব ওই রুমেই করছে। হুমায়ুন রহমান আর ফজলুর রহমানের দিকে তাকালেন না, পেপার পড়ার বাহানায় নিচের দিকে তাকিয়ে রইলেন। ফজলুর রহমান বড় ভাইয়ের দিকে একবার তাকালেন। ভাইয়ের এই নজর লোকানোর চেষ্টা এটা নতুন কিছু না। তারপর মনে মনে ভাবলেন, অফিস থেকে এসেই সাদাফ সোজা নূরের রুমে গিয়েছে, এখনও বের হয়নি, প্রায় তো ঘণ্টা দুয়েক হয়ে গিয়েছে। কি করছে ছেলেটা ওইখানে? একটু গিয়ে দেখে আসলে বরং কেমন হয়। সারাদিন ছেলেটা একা একা অফিস করল, এসে আবার নূরের সেবায় লেগে গেল। পরে ভাবল থাক, আগে চা খেয়ে নি। ফজলুর রহমান কোনোভাবেই ভুলতে পারছে না বড় ভাইয়ের বলা কথাটা। সাদাফ যদি নূরকে চেয়ে বসে, আচ্ছা কি করবে ফজলুর রহমান? যদি সত্যিই সাদাফ তার নূরকে চেয়ে বসে?
ছোটবেলা তো ওর হাতে তুলে দিয়ে বলেছিল, প্রমিস করে বলছি নূরকে দিয়ে দিলাম। এখন কি সেই প্রমিস রাখবে, নাকি বলবে তুই বড় হয়েছিস, এখন নূরকে দেওয়া যাবে না? কিন্তু এটা কি সম্ভব? সাদাফের দিকে তাকিয়ে বলবে যে না, নূরকে দেওয়া সম্ভব নয়। আর না করবেই বা কেন? শুধুমাত্র নূর ছোট বলে? অনেক বড় চিন্তায় পড়ে গেলেন ফজলুর রহমান। তবে একমাত্র সাদাফ যদি নূরকে চেয়ে বসে, তখন হয়তো নূর আর কখনো এই বাড়ি থেকে যাবে না, সারা জীবন এই বাড়িতে থাকবে। ব্যাপারটা কি খুব মন্দ হয়? মেয়েটা সারা জীবন চোখের সামনে থাকবে।
রিমা কফি নিয়ে ঢুকল নূরের রুমে। দেখল সাদাফ আলমারি খুলে কিছু একটা করছে। নূর জড়সড় হয়ে বিছানায় বসে আছে। রিমা এগিয়ে গিয়ে সাদাফের পিছনে দাঁড়িয়ে বলল, ভাইয়া কিছু খুঁজছ? কিছু লাগবে? আমাকে বলো, আমি খুঁজে বের করে দিচ্ছি। সাদাফ একটা কুর্তি পাজামা আর একটা স্কার্ফ বের করে রিমার হাতে দিয়ে বলল, ওকে ওয়াশরুমে নিয়ে ফ্রেশ করিয়ে এই ড্রেসটা পরে বেরোতে বল। আমি রুমে যাচ্ছি, রুমে হয়ে ফ্রেশ হয়ে বেরোব। আজকে একটু বিকেলে আমরা সবাই ঘুরতে যাব। জ্বর শরীরে বাইরে বেরোলে একটু ভালো লাগবে, ফ্রেশ লাগবে। রিমা কথাটি শোনা মাত্রই সাথে সাথে খুশি হয়ে গেল। তারপর বলল, ভাইয়া আমরা কুড়িল যাব কেমন? সাদাফ রিমার মাথায় হাত রেখে বলল, ঠিক আছে, এখন যা, মহারানীকে রেডি করিয়ে দে তাড়াতাড়ি, আমি ফ্রেশ হয়ে বেরোচ্ছি। নূর বিছানায় বসেই তাকিয়ে রইল সাদাফের দিকে। এতক্ষণ কি ছি মার্কা কথাগুলো বলছিল, আর এখন কি সুন্দর ঘুরতে যাবে, বেড়াতে যাবে বলছে। অবশ্য ভালোই হবে, অনেক দিন ধরে কোথাও বেড়াতে যায় না নূর। সাদাফের রুমে ঢুকল সাইমন। ঢুকে শুনল বেড়াতে যাওয়ার কথা। সাইমন বলল, আমাকে রেখে কোথায় যাওয়ার প্ল্যান হচ্ছে? আমি কিন্তু এমনি এমনিই যাব, না বললেও যাব। তারপর হেঁটে বিছানার কাছে এসে নূরের পাশে বসে নূরের কাঁধে হাত রেখে বলল, কিরে বনু, জ্বর কিভাবে বাঁধালি? সবাইকে কি দুশ্চিন্তায় না ফেলেছিলি? বলে ঘাড় ঘুরিয়ে তাকালো রিমার দিকে। রিমা ওর দিকে রক্তচক্ষু করে তাকিয়ে আছে। সাদাফ বলল, আমার কফি কই? কফি দিয়ে যা এখানে। বড় ভাইদের কোনো সম্মান তো করিস না, কফি নিয়ে দাঁড়িয়ে আছিস বেয়াদবের মতো। এখন কি আমি হেঁটে হেঁটে আসব কফি নিতে? রিমা রাগে ক্ষোভে দুবধাপ পা ফেলে এসে কফি সাইমানের হাতে ধরিয়ে দিয়ে বলল, এই নাও কফি। সাইমান মুচকি মুচকি হাসল। জানে কিছু বলতে পারবে না, তাই ইচ্ছে করেই ওর সাথে এরকম ব্যবহার করছে সাইমান। সাদাফ বের হয়ে যাবে এমন সময় সাইমানের দিকে তাকিয়ে বলল, বের হর, ওরা এখন রেডি হবে, তুই গিয়ে রুমে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে আয়। সাইমান বিছানা থেকে উঠে বলল, ঠিক আছে যাচ্ছি, তাড়াতাড়ি রেডি হয়ে বের হস, আমাদের যেন আবার ওয়েট করতে না হয়। বলেই সাদাফ ও সাইমান রুম থেকে বেরিয়ে গেল। নূর রেডি হচ্ছে আর ওয়াশরুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়নার দিকে তাকিয়ে মনে মনে ভাবছে সাদাফের বলা কথাগুলো। ইস, রাতের বেলায় কি আসলে এরকম কিছু করেছে নূর? তাহলে তো লজ্জায়ও শেষ হয়ে যাবে। কিভাবে দাঁড়াবে সাদাফ ভাইয়ের সামনে? আসলে কিছু হয়েছে এমন যেখানে যেখানে দেখালো সাদাফ ভাই এভাবে আসলেই গলায় বুকে চুমু খেয়েছিল নূর? ছি, নূর এতটা খারাপ কিভাবে হতে পারল? অবচেতন মনে ওর ভিতর কি আসলেই এগুলো ছিল?
ভাবনার মধ্যেই রিমা ওয়াশরুমের দরজা ওপার থেকে জোরে জোরে বলছে, নূর হলো তোর, তাড়াতাড়ি বের হ, সাদাফ ভাইয়ারা নিচে অপেক্ষা করছে। নূর বলল, এই তো আসছি, আর ১ মিনিট। নিচে বসে চা খাচ্ছিল হুমায়ুন রহমান ও ফজলুর রহমান। সাদাফ আর সাইমানকে নামতে দেখেই হুমায়ুন রহমান বলল, এসেছ রাজপুত্র দুজন? বস্তা হলে চা খাওয়া যাক। সাদাফ অ্যাজ ইউজুয়াল ভদ্র ছেলে, কোনো রাশব্দ করল না। সাইমান চাবির রিং হাতে নিয়ে ঝাঁকাতে ঝাঁকাতে বলল, এখন আমরা খাবো না, আমরা ওপরে কফি খেয়েছি, আর আমরা এখন একটু ঘুরতে বেরোব, আমি, রিমা, নূর আর সাদাফ ভাইয়া। সাথে সাথে তাকালো ফজলুর রহমান সাদাফের দিকে। ফজলুর রহমানের মাথায় রাত থেকে ঘুরছিল বারবার সাদাফের কথা। আজকে সাদাফের দিকে তাকালো, অবশ্যই এই দৃষ্টি শুধু ভাইয়ের ছেলের মতো নয়, অন্য দৃষ্টিতে তাকিয়ে দেখল সাদাফের দিকে। মনে মনে অনেক কিছুই চলছে ফজলুর রহমানের, কিন্তু মুখে আর কিছু প্রকাশ করল না। চোখ ঘুরিয়ে তাকিয়ে দেখল নূর এবং রিমা রেডি হয়ে ওদের পিছু পিছু আসছে। নওরিন আফরোজ বলল, কখন তোরা প্ল্যান করলি ঘুরতে যাবি রে? আমাদের তো কিছু বললিও না। ভাই বোন ওপরে বসে কখন যে কি প্ল্যান করে ফেলিস কিছুই বলা যায় না। বেড়াতে যাবি যা, একজন কিন্তু জ্বর বাঁধিয়ে বসে আছে, বাকিরাও কিন্তু বাধাস না। তাড়াতাড়ি ফিরে আসিস, রাতে কিন্তু বাসায় খেতে হবে, মনে রাখিস। সবার সাথে কথা শেষ করে বেরিয়ে গেল চারজন। হুমায়ুন রহমান তাকিয়ে রইলেন ছেলের যাওয়ার পানে, সাথে ফজলুর রহমানও। কিন্তু কেউ কারোর দিকে তাকিয়ে আর কোনো কথাই বলছেন না, যেন একজন আরেকজনের থেকে চোখ এড়ানোর চেষ্টা। পরের দিন সকাল রিমা কারোর সাথে কোনো কথা না বলে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে গেছে। সাইমান আজও রিমাকে খুঁজে পেল না নাস্তার টেবিলে। নূরের শরীরটা মোটামুটি ভালো, নাস্তা খেতে আজ টেবিলে বসেছে। তবে সাদাফ নেই, খুব ভোরে বেরিয়ে গেছে, অনেক জরুরি একটা মিটিং তাই। নূরের কেন যেন আজকে মন ঠিক ছিল না। নাস্তার টেবিলে হালকা কিছু খেয়ে ওপরে উঠে গেল। গতকাল বিকেলে বেরিয়ে আসার পর থেকেই সাদাফ নূরকে একটু এড়িয়ে চলছে, বুঝতে পারছে না কেন। সাইমান কলেজ কম্পাউন্ডের বাইরে দাঁড়িয়ে আছে রিমার জন্য। হঠাৎ দূর থেকে দেখল রিমা কয়েকটি ছেলের সাথে কথা বলছে। মেজাজ সপ্তম আকাশে চলল সাইমানের। ওর সাথে তো ঠিকমতো কথাও বলে না, ফোন দিলে হ্যাঁ হুঁ বলে ফোন রেখে দেয়, অথচ ছেলেগুলির সাথে কত হেসে হেসে কথা বলছে। রাগের মাথায় সাইমন পকেট থেকে ফোন বের করে ফোন দিল রিমার নাম্বারে। রিমা ফোন ধরে বলল, হ্যালো। সাইমন বলল, কোথায় তুই? রিমা বলল, ক্লাসে, ক্লাস করছি। কোন ক্লাসে ফোন ধরে কথা বলতে দেয়? আমাকে কি মগা পাইছস শালি? আজকে বাসায় আয়, তোর বাপের নাম যদি না ভোলাইছি আমার নামও সাইমান না। তাহলে তোর নাম মগাই রাখ, কারণ আমার বাপ তোর বড় বাপ হয়। লে সাইমন, হে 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 হে। তুই আজকে আয় বাসায়, তোর সানডে মানডে ক্লোজ করতেছি। সাইমন।
রাত বাজে 10টা। এখনও সাদাফ বাসায় ফেরেনি। নূর কাউকে জিজ্ঞেস করছে না, কিন্তু মনটা খুব আনচান আনচান করছে। একা একা খাবার টেবিলে বসে অল্প কিছু খাবার নাড়াচাড়া করে খেয়ে উঠে গেছে। এখন ড্রয়িং রুমের সাথে বসে আছে। এতক্ষণ সাদাফ বাসায় থাকলে খাওয়া দাওয়া করে সাদাফকে দেখে ঠিকই রুমে চলে যেত, কিন্তু এখন বিভিন্ন বাহানায় ড্রয়িং রুমে বসে সবার সাথে গল্প করছে।
হুমায়ুন রহমান ফজলুর রহমানের দিকে তাকিয়ে বললেন, রাত ১০টা বাজে, মিটিং তো ৯টার দিকে শেষ হয়ে যাওয়ার কথা, এত সময় হলো ছেলেটা এখনও বাসায় আসছে না, চিন্তার বিষয়। ফজলুর রহমান বলল, হ্যাঁ ভাইয়া ঠিকই বলেছ, বাসা থেকে তো অফিস বেশি দূরে না, দাঁড়াও আমি অফিসে ফোন করে জেনে নিচ্ছি, মোবাইল তো ধরছে না। নূরের আর মন টিকছে না, মনটা কেমন আনচান আনচান করছে, ভীষণ খারাপ লাগছে। মনে পড়ল গতকাল যখন বেড়াতে গিয়েছিল সেই সময় কথা কাটাকাটি হয়েছিল সাদাফের সাথে নূরের। গতকাল গাড়িতে দুই বোন পিছনে বসেছে, দুই ভাই বসল সামনে। গাড়ি যেতে যেতে ২০ মিনিটের মাথায় রিমা বলে উঠল, ভাইয়া গাড়ি থামাও, আইসক্রিম খেতে খেতে যাব। সাদাফ গাড়ি থামাল। আর চোখে বারবার নূরকে দেখছে, বোঝার চেষ্টা করছে নূরের শারীরিক অবস্থা কেমন। জ্বর থেকে মাত্র উঠেছে, ভালো লাগবে এই জন্য একটু নিয়ে বেরিয়েছিল। জ্বর মুখে নাকি টক খেতে ভালো লাগে, চিন্তা করেছে একটু ফুচকা খাওয়াবে। তাই গাড়ি থামালেও সাদাফ কঠিনভাবে বলে দিল, নূর আইসক্রিম খাবে না, নূরের এখন আইসক্রিম খাওয়া যাবে না, এমনি ঠান্ডা জ্বরে ভুগছে। রিমা বলল, তাহলে থাক, আমি খাব না, ও খাবে না, বিষয়টা কেমন দেখা যায়, তাহলে চলো আমরা চটপটি ফুচকার দোকানেই যাই। চটপটি খেয়ে কিন্তু আমরা কুড়িল বিশ্ব রোডে ঘুরব ভাইয়া, গাড়ি দিয়ে, তুমি কিন্তু প্রমিস করেছ, ভুলবে না। সাইমন মনে মনে, ইস, ভাইয়ের সাথে কত আবদার, কত রং ঢং, আর আমার সাথে কথা বলার সময় ওর যত বাগড়া বেড়ে যায়। হঠাৎ সাইমনের চোখ পড়ল আয়নায়, দেখল রিমা ওর দিকে তাকিয়েছিল। সাইমনের দৃষ্টির সাথে রিমার দৃষ্টি মিলতেই রিমা সাথে সাথে চোখ সরিয়ে ফেলে।